পদ্ম ফুলের বীজ থেকে চারা, চারা রোপণ পদ্ধতি ও চারার যত্ন এবং পরবর্তীতে ফুল ফল ফুটানো সহ সম্পূর্ণ জীবনচক্র এই ভিডিওতে রয়েছে। বীজে দুইটি পাশ থেকে যে পাশটি মসৃণ সেটি প্রথমে কংক্রিট অথবা স্যান্ড পেপার মানে সিরিজ কাগজ যেটাকে বলে সেটাতে ঘষে নিতে হবে। শুধুমাত্র খোলসের খানিকটা অংশ ঘষে ছাড়িয়ে নিতে হবে। এরপর বীজগুলো পানিতে রেখে দিতে হবে। 3 থেকে 4 দিনের মধ্যে বীজগুলো জার্মিনেট করে পাতা বের হতে থাকবে। প্রতি 2 দিন পর পর পানি পরিবর্তন করে দিতে হবে। 10 দিন পর চারাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এগুলো থেকে এখন শিকড় বের হচ্ছে। চারাগুলোতে যখন এমন যথেষ্ট পরিমাণে শিকড় আসবে তখন রোপণ করে দিতে হবে। মিনিমাম 15 লিটার সাইজের গামলা বা বালতি নিয়ে তার তলায় কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিতে হবে। এর সাথে কিছু পরিমাণ হাড়ের গুঁড়া মিশিয়ে নিলে ভালো হবে। এরপর গামলার 3 ভাগের 2 ভাগ অংশ এঁটেল মাটি বা এঁটেল দোআঁশ মাটি দিয়ে ভরাট করতে হবে। এবার পানি দিয়ে 4 থেকে 5 দিন এভাবে রেখে দিতে হবে। চারা রোপণ করার পর পানি দিয়ে গামলাটি পূর্ণ করে দিতে হবে। তবে পদ্মের জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না, 3-4 ইঞ্চি পরিমাণ পানি হলেও চলবে। পদ্ম ফুলে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। হলুদ হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়া পাতাগুলো পরিষ্কার করে দিতে হবে এবং অতিরিক্ত শ্যাওলা হলে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। খাদ্য হিসেবে অল্প পরিমাণ ডিএপি সার 1 থেকে 1.5 মাস পর পর মাটির কিছুটা গভীরতায় পুঁতে দিতে হবে, অথবা পদ্ম ও শাপলার জন্য আলাদা সার পাওয়া যায় সেগুলো প্রয়োগ করতে হবে। বীজের গাছে ফুল আসতে 2 মাস থেকে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। আমাদের এই গাছে প্রথম কলি আসতে 75 দিন সময় লেগেছে। ফুল ফোটা শেষে এরকম ফল সৃষ্টি হয়, যাকে বলা হয় পদ্ম ফল বা পদ্ম চাকা। পরিপক্ক হলে বীজগুলো কালো রং ধারণ করে, তখন সেগুলো থেকে আবার চারা করা যায়।